টব ছাড়াই ফুলের বাগান গড়ে তোলা হয়েছে সৈয়দপুর পৌরসভার ভবনের ছাদে। ফুল চাষে ব্যবহার করা হয়নি কোনো পোড়ামাটি, সিমেন্ট কিংবা বালুর তৈরি ওজনদার টব। পৌরসভার পুরাতন ভবনের ছাদ ছেয়ে গেছে লাল, সাদা ও হলদে সহ বাহারি রঙের ফুলে। ২১ প্রজাতির ৩ শতাধিক ফুল গাছ রয়েছে এই ছাদ বাগানে। বাগানটি মন ভুলিয়ে দিচ্ছে দর্শনার্থীদের, নজর কেড়েছে সবার। বাগানটিতে দেশ বিদেশের বিভিন্ন প্রজাতির ডান্টাস, ফেলিস, স্টার, ব্যারেন্ডুনা, ইন্টারহেনা, চন্দ্রমল্লিকা, celosia, Chinese salvia, Dolly, dahlia, cosmos, সন্ধ্যামালতী, চন্দ্রমল্লিকা, গাঁদাসহ নানা জাতের গোলাপ ফুলের টব থরে থরে সাজানো রয়েছে। কোনোটিতে ফুল ফুটেছে, কোনোটিতে কলি এসেছে। ছাদের বাগানটি যেমন দৃষ্টিনন্দন, তেমনি সুবাস ছড়াচ্ছে পৌরসভা এলাকার আশেপাশে।
ওদিক দিয়ে দেখলাম ফুলের বাগানটা, ছাদের উপর উঠলাম, বিভিন্ন ধরনের ফুল। ফুল কেনা ভালোবাসে, সবাই ভালোবাসে। যে ফুল ভালোবাসবে না সে আল্লাহকেও ভালোবাসবে না। <laughs> ফুল ভালোবাসা দেখে আল্লাহকেও ভালোবাসা যায়। এটা সুন্দর লাগতেছে অনেক। আমার নাতনিও যে মুগ্ধ হয়েছে, আমি তো কল্পনা করা যায় না। ও সকাল থেকে বলতেছে চলো তো ওইদিকে যাই যাই। আমি বলছি, ঠিক আছে আসো দেখো। আর এখানকার দেখে তো খুব ভালো, এরকম বাগান তো সবাই কিন্তু করা উচিত সবার বাড়িতে। আর ফুল তো বেশি দিন থাকে না, তারপর যতদিন থাকে ততদিন সৌন্দর্য। সুন্দর বাগান একটা থাকলে সবার ভালো লাগে, দেখতে আনন্দ পাওয়া যায়। আর ফুলের সুবাসটাই মানুষের সবার ভালো লাগে।
এখানে আসেই আমার সব ফুলের কথা মনে পড়ছে। এগুলো ফুলের নাম জানতাম না, আর এখানে আসেই আমি এগুলোর নাম জানছি। গোলাপ ফুল আছে, গাঁদা ফুল আছে, তারপর শাপলা ফুল আছে, অনেক ফুল আছে।
ফুলের প্রতি ভালোবাসা থেকে প্রথমে নিজ উদ্যোগে পৌরসভার পুরনো ভবনের ছাদে টব দিয়ে বাগান করেছেন পৌর কর্মচারী আসাদুল হক।
43 বছর ধরে চাকরি করতেছি সৈয়দপুর পৌরসভাতে। আমি ফুলের বাগানের মালিক। আর ওই ফুলের বাগান সাজানোর আগে মাটি ও ইউরিয়া, ফসফেট, পটাশ, জিপসার, হাড়ে গুঁড়া, খয়লা, চা পাতা এবং কাঠের গুঁড়া, গোবর সার, ছাই এগুলো মিক্সার করানো হয়। করানোর পর আমরা পলিথিন ব্যাগে আমরা ভরাই। ভরানোর পর আগাছা, মরা পাতা পোতা বাসকস করতে হয়, পরিষ্কার করে সারে তারপর বাগানটা সৌন্দর্য দেখায়। বিভিন্ন রকম ফুলের গাছ আছে, তাই আমি বলতেছি নাম ডান্টাস, ফোলক, স্টার, লুপিন, ক্যালোটিয়া, বোটাম, ঝিনিয়া, ডালিয়া, গেন্দা, ডলি, কসমস, ইন্টারানা, সিলভিয়া, নয়নতারা, পুতিলিকা এবং সূর্যমুখী, চন্দ্রমল্লিকা আর মোরগ ফুল আছে।
প্রায় ৩৪.৮২ বর্গ কিলোমিটার এলাকা ও ১৫টি ওয়ার্ড নিয়ে ১৯৫৮ সালে প্রতিষ্ঠিত হয় সৈয়দপুর পৌরসভা।
আমাদের পৌরসভার যে পুরানো একটি বিল্ডিং আছে, এটি ঐতিহ্যবাহী ব্রিটিশ সময়ের বিল্ডিং। এই ব্রিটিশ বিল্ডিংয়ের ছাদে আমাদের একটি দৃষ্টিনন্দন ফুলের বাগান আপনারা দেখেছেন। এটি যেমনই বৈচিত্র্যময় তেমনি রঙিন। এখানে গেলে সবার মন ভালো হয়ে যায়। আমরা পৌরসভা থেকে এটি করার উদ্দেশ্য হচ্ছে যে যেন আমাদের পৌরসভার ভিতরে যে সকল বাসার মালিকরা আছেন তাদের ছাদ বাগানে ছাদ বাগান সহ ফুলের যেন এমন সমারোহ করেন বা এরকম রঙিন একটি সুবাতাস যেন তাদের ছাদে থাকে, সেটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে তাদের সন্তানরা তাদের মানসিক বিকাশ সহ সুন্দর সময় কাটানোর জন্য কিন্তু ফুলের সাথে মানুষের একটা আকৃষ্টতা থাকে বা মানুষের একটি সম্পর্ক থাকে। সেই লক্ষ্যকে সামনে রেখেই আমাদের এই বাগান পরিচর্যায় আমাদের মালিক যথেষ্ট পরিশ্রম করেন এবং তার পরিশ্রমেই আমাদের এই বাগানটি আজকে এত প্রস্ফুটিত ফুলের মাধ্যমে সুন্দর একটি পুষ্পকাননে পরিণত হয়েছে। তো পৌরসভার এই উদ্যোগ প্রতি বছর যেমন চলে, এটি আগামীতেও চলবে। আমরা চাই যে আমাদের যারা পৌরবাসী আছেন, পৌরসভার নাগরিক আছেন, তাদের বাড়ির আঙিনায়, বাড়ির ছাদে যদি সম্ভব হয় এরকম দৃষ্টিনন্দন পুষ্পকানন তৈরি করুন এবং মনোবিকাশে এবং আপনার সন্তানের সঠিক মানসিক বিকাশে আপনারা ভূমিকা রাখুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।